এসে গেছি। এই আম্মু কান্না করলে কেমন লাগে দেখো। এই জন্য বাধ্য হয়ে আমি কিন্তু সোয়েটারটা খুলে দিয়েছি। আর আম্মু কিরকমই রুটি করে আসি, ঠিক আছে দাঁড়াও দেখি কি পড়েছ। গরম গরম ছ্যাঁকা লেগেছে। এটা জুস।
Johnny, Johnny, Papa, eating sugar, no, Papa, Mama, Bali, Bali, Moda, Peter, nine.
আম্মুর বই বার করেছি, আম্মুকে পড়াশোনা করাবো বলে। আর আম্মুর অবস্থা দেখো, পিছন ঘুরিয়ে কিরকম ঘুমাচ্ছে। আরে উঠো, পড়াশোনা করবে।
না
এই দেখো, ওর নানু ভাইয়ের কাছ থেকে বই নিয়ে এসেছিল, আব্বা বই কিনে দিয়েছিল, এটা নিয়ে এসেছিলাম। দেখো কি অবস্থা করেছে বইটার, ছিঁড়ে দিয়েছে। আর লেটার লেটার সিরিজের এইটা কিনেছিলাম, তার দেখো কি অবস্থা করেছে, সব লেটারগুলো হাতে নিয়ে ঘুরছে। আম্মু পড়াশোনা করতে হয়।
না, দেখো,
তুমি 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 বলো তো ময়না, তুমি বলো, সবাই শুনবে।
দেখাও না মা।
মানে এটা কি, এটা কি, এটা এগুলো অ পড়াশোনা করার সময় শুধু ঘুমিয়ে যায়, ওঠো।
না
এই যে বলো অয়ে আজগর।
না
আম্মু আচ্ছা জনি জনিটা বলে দাও, জনি জনি বলে দাও,
না,
বলে দাও, জনি জনি বলে দাও, বলে দাও, জনি জনি বলে দাও।
দনি কোথায় দনি?
আমি আমি জনি বার করাচ্ছি, তুমি জনি জনিটা বলে দাও। জনি জনি ইয়েস পাপা বলে দাও তো। এতে নয়, এইখানে বলতে হয়, বলো জনি জনি ইয়েস পাপা বলো। আচ্ছা খোকা যাবে শ্বশুর বাড়ি বলো না মা।
মা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো, বলো
মা
মা, বলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে। কি খুঁজছো তুমি? ওই তো খোকা যাবে দুটি ভাই, বলো খোকা গেল মাছ ধরতে ক্ষীরই নদীর কূলে, বলো আম্মু। আমি রাগ করছি, আমি রাগ করছি, আমি আম্মু পড়াশোনা খাবো পেড়ে বলো। আম্মু অনেক কিছু মুখস্থ করেছে আর সব নিজে নিজে করেছে, অথচ একটা কিছু বলছে না। এ ফর আপেল বলো, এ ফর আপেল বলো, আপেল বলো, বলো এ ফর, এ ফর বলো, এ ফর আম্মু বলো এ, এটা nose, Yes.
মা মা মাটা কেটা nose. Johnny Johnny, Papa, eating sugar, no, Papa, I like no, Papa, open your mouth.
ইয়ে, এবার তাই তাই বলো।
তাই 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 মামা বাড়ি দেয় মামা বাড়ি বাড়ি মোদা কেটে নাই।
না,
Thank you.
Welcome. Ammu এবার তাই এ বলো, খোকা গেল শ্বশুর বাড়ি
খোকা গেল ছোট বাড়ি সঙ্গে
সঙ্গে,
থেকে।
তারপর আচ্ছা এ বি বলো, বলো এ ফর।
এরপর
এত ঠান্ডার সময় আম্মুকে কিরকম ঘাম দিচ্ছে দেখো, যত গরম আম্মুকেই লাগে। বলো এ ফর, বলো A for,
এরপর apple
B for, B for,
দেখা দোকান B for ball,
B for, C for, D for,
cat, dog,
E for,
elephant, apple,
F for. কি করছো তুমি?
মজা করলো
এইগুলো বার করে কি করবে?
করতে পারতো না।
না আমি পাচ্ছি না,
আমি তো
ধরো।
করতে পারতো।
হ্যাঁ আমি পেরেছি। তুমি বলো, বলো সোনা, বলো। ওইখানে বসো, ওইখানে বসো।
আমি এখানে বসে তুমি এখন খাচ্ছ।
তুমি কোথায় যাচ্ছ?
মামা গই।
মামা ঘর যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্য বাধ্য হয়ে আমি কিন্তু সোয়েটারটা খুলে দিয়েছি। আর আম্মু কীরকম হচ্ছে ডয়ার বার করে নিয়ে এসে ড্রেসিং টেবিলের খেলু করছে। তুমি কি করছো এখন?
টেঙ্গা করছি।
ট্রেন গাড়ি করছো?
হ্যাঁ,
এইটা ট্রেন গাড়ি?
আমি এটা উঠে থাকি তো।
না না না, বসো না তুমি, ট্রেন গাড়ি ট্রেন গাড়ি খেলু করো।
না
আম্মু এখন আম্মু এখন ট্রেন গাড়ি খেলু করছে, আর আমি এখন কি করব? রুটি করব। আমি চলে যাই, আমি রুটি করতে চলে যাই, যাব না?
না
আমি রুটি করতে চলে যাই, তুমি খেলু করো। ওই দেখো ড্রেসিং টেবিলের ভেতর থেকে সব ডয়ারগুলো টেনে নিয়ে এসছে, নিয়ে এসে এইখানে খেলু করছে।
মানে
তুমি খেলু করো, আমি রুটি করে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপনি কাজে।
আব্বাজি কান্না করছে, তুমি আব্বাজিকে ঘুম পাড়াচ্ছ?
হ্যাঁ, আবার দুধ পেয়ে খাচ্ছে।
দুধু পিয়ে খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি দুধু খাওয়াচ্ছ? হ্যাঁ, আব্বাজি ঘুমিয়ে গেছে। আর তোমার গাড়ি এরকম পড়ে আছে কেন?
হ্যাঁ। কার পড়ে নেই।
ওটা কি?
গাড়ি
গাড়ি চলতিছে?
হ্যাঁ।
তুমি ডিম সিদ্ধ খাবে না?
হ্যাঁ, আমি ডিম সিদ্ধ খেলিয়েছি।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
আমি আনবো ডিম সিদ্ধ, আনবো আনবো।
খাবে, আবার খাবে ডিম বাটা।
আব্বাজি খাবে?
হুম।
তুমি খাবে না?
না। আমি হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই। আমি ডিম সিদ্ধ খেয়ে নিই।
হুম।
আমি খেয়ে নিই?
না।
তোমার জন্য আনবো?
হ্যাঁ।
আনবো আনবো।
হ্যাঁ।
আচ্ছা, আমি ডিম সিদ্ধ আনি।
হ্যাঁ।
ডিম সিদ্ধটা হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি। শুধু আম্মুর রিয়াকশানটা দেখবেন গাইজ, ডিম সিদ্ধটা দেখে ওর অবস্থা কি হয়। আম্মু দেখো, আমি ডিম এনেছি। কে খাবে ডিম?
আমি খাবো
কে খাবে?
পানি দাও।
Tasty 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 tasty.
বুলবুল
দেখুন দেখুন অবস্থা দেখুন। আমি ডিম সিদ্ধ এনে দিলাম, আমাকে আবার বলতেছে তুমি চলে যাও। আম্মু আমি চলে যাব?
না।
আমি থাকবো?
না, তুমি তো একটা ভিতরে
আমি বিছানায় চলে উঠবো?
হ্যাঁ।
আমাকে একটু ডিম দিবে তো?
দিব।
তাহলে আমাকে একটু দাও না। গরম গরম ছ্যাঁকা লেগেছে। ডিম সিদ্ধ খেতে গেলে একটু ছ্যাঁকাও খেতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ছ্যাঁকা খাবে? আয় পড়ে গেল। ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও। দিয়ে এই যে ড্রিঙ্কটা নিয়ে যাচ্ছি, স্পেশাল ড্রিঙ্ক, বরকে দেব, আমিও খাবো, আগে বরকে দিয়ে আসি। আর আম্মুর আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, ও এখন হচ্ছে ফোন নেবে বলে কান্নাকাটি করছে। এই যে এসে গেছি এসে গেছি। এই আম্মু কান্না করলে কেমন লাগে দেখো। হাই, তুমি পায়ে কি পরেছো? হ্যাঁ, কি পরেছো? এই নাও দাঁড়াও, কি পরেছো? দাঁড়াও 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 দেখি কি পরেছো।
আমার দুধ কোথায়?
এটা জুস।
আমার দুধ কোথায় গেল?
তুমি খাবে? তোমাকেও দেবো? আচ্ছা দিচ্ছি, তুমি দাঁড়াও একটু দেখি তুমি কিরকম পায়ে রিং পরেছো। একটু দাঁড়াও দাঁড়াও আম্মু, একটু দাঁড়াও। ওই দেখো ওই দেখো আম্মুর অবস্থা দেখো। ডিংচেন ডিকচেং ডিকচিক ডিকচিক ডিকচিক, আম্মু ঢিকচিক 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 ঢিকচিক, ঘুমিয়ে গেল। আম্মু আবার রাগ করেছে। ঠিক আছে, আজকের মতো এইখানে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
আমি দুটো।
আম্মুর অবস্থা দেখো, আম্মু কিরম ভয় দেখাচ্ছে, আম্মু কেমন ভয় দেখাচ্ছে। কেউ কি ভয় পাচ্ছ? কেউ কি ভয় পাচ্ছ? আম্মুর ভয় দেখা দেখে কেউ কি ভয় পাচ্ছ? ঠিক আছে, আজকের মতো এইখানে টাটা, বাই বাই। দুপুর থেকে ঘুমাইনি, এবার আমিও ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। বর তো ঘুমিয়ে গিয়েছিল, যা হোক তুলে খাওয়ালাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অন্যকে ভালো রাখার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ। আম্মু বলে দাও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মা দেখা।